প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নিতে পারেন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী প্রচন্ড সম্মানিত একজন প্রধানমন্ত্রী বাংলাদেশের এই এইরকম বিরল সম্মান আমার মনে কেউ পায়নি শ্রোতা শেষ পর্যন্ত তাহলে ক্ষমতা ছেড়ে দিলেন ডক্টর ইউনুস এবং তার পদ থেকে তিনি পদত্যাগ করলেন এই দিকে ফুল দিয়ে বরণ করলেন নাকি শেখ হাসিনাকে দশক শ্রোতা তাহলে আবারও বাংলাদেশে তাহলে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন শেখ হাসিনা আসলে কি হচ্ছে দেশে দর্শক আজকে সেই বিষয়ে আপনার বিস্তারিত জানবেন যার কারণে সম্পূর্ণ ভিডিওটা নাটেন দেখতে চেষ্টা করবেন তো কথা না বেরিয়ে চলে আমরা বিরিয়চন চলে যাই বীরব মূল আচরণ চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছিল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারে পৌঁছাবে আপনার কাছে তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি একটা জিনিস কল্পনা করেন বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে কর্তৃত্ব নেতৃত্ব সবই করেছেন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা আজকে শেখ হাসিনা কোথায় আজকে শেখ হাসিনা দিল্লিতে অন্দর মহলে একেবারেই বলা যায় যে মানুষের চক্ষুর আড়ালে ভারতের মানুষও ইচ্ছা করলেই শেখ হাসিনার কাছে যেতে পারে না শেখ হাসিনাও ইচ্ছা করলেই ভারতের গণমাধ্যম বা অন্যান্য অনুষ্ঠান সেখানে আসতে পারে না এক ধরনের বন্দিত্ব জীবন একটা ঘরেই আছে হয়তো মাঝে মধ্যে বেরোয় ফাঁকে ফুঁকে মানে কঠোর নিরাপত্তার আবরণে কিন্তু তার এই জীবন তো বন্দিত্ব জীবন আজকে প্রায় এক বছর দেড় বছর হতে যাচ্ছে তেমন তাই তো তার বিপরীতে বেগম খালেদা জিয়া তিনি দেখেন কালকের একটা ভিডিও দেখছিলাম সেই ভিডিওতে সেনা কুঞ্জের যে মানে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যে সম্বর্ধনা সেখানে তিনি যোগ দিয়েছেন সেখানে তিনি আমার কাছে দেখে মনে হলো পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু বা আকর্ষণ বেগম খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী না হয়েও ক্ষমতা রূপে তিনি সেখানে আবির্ভূত হয়েছেন তাকে ঘিরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তাকে ঘিরে প্রধান জেনারেল ওয়াকুজ্জামান তাকে ঘিরে অন্যান্য জামাত এনসিপি বা অন্যান্য বিশিষ্টজন সবাই কিন্তু তাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর সাথে একান্ত বৈঠক হয়েছে তাকে যেভাবে সবাই সম্মান করছিল তাতে মনে হচ্ছে যে খালেদা জিয়ার পথপদী দরকার নেই মানে এমন কোন একটা সম্মানিত জায়গা তার জন্য যদি নির্দিষ্ট করা হয় যে এটা একটা সর্বোচ্চ সম্মানের একটা জায়গা এখানে ক্ষমতার দরকার নেই বাকি জীবন তিনি সেই সম্মানটা নিয়ে যাতে তিনি এই পৃথিবী থেকে বিদায় হতে পারে এমন একটা জায়গায় কিন্তু তিনি চলে গেছেন বাংলাদেশের রকম বিরল সম্মান আমার মনে কেউ পায়নি এই সম্মানটা আরো অসাধারণ হতে পারত যদি বাংলাদেশে একটা রাজনৈতিক ঐক্যমত্ত যদি শেখ হাসিনাকে আজকে দেখেন ধরেন বাংলাদেশে তার দণ্ড বাংলাদেশে তিনি থাকতেন তিনি কারাগারে থাকতেন কিন্তু তিনি ভারতের মাটিতে থেকেও কিন্তু তিনি বন্দী দুর্ভাগ্যটা চিন্তা করেন তিনি ভারতে আছেন ভারত সরকার তো তাকে দণ্ড দেয়নি কিন্তু সেখানে তিনি অবস্থান করেও তিনি কিন্তু এক ধরনের দণ্ড নিয়ে যেন তিনি একেবারে ঘরের ভিতরে বা মানে চক্ষুর অন্তরালে পদ্মার আড়ালে এটা হচ্ছে একটা নির্মম পরিণতি শেখ হাসিনার জন্য শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের যত ভুল যত অন্যায় তার একটা মাসুল তিনি দিচ্ছেন কারণ কম অন্যায় অত্যাচার করেননি এক অর্থে যে বহু মানুষের জীবন তো গেছেই সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের রাষ্ট্রের একটা যে কাঠামো একটা গণতান্ত্রিক সাংবিধানিক কাঠামো প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে চুরমার করে ফেলছেন আজকের যে সেনা কুঞ্জে বেগম খালেদা জিয়ার এত সম্মান সেই সেনা কুঞ্জের সেই প্রতিষ্ঠান সেনাবাহিনীকে তিনি বোগলদা করে ফেলছেন মনে হচ্ছে যে ওই এটাও আর একটা পুলিশ বাহিনীর মতন যা নির্দেশ দেবে সেই অনুযায়ী সেগুলি চালাবে মানে এমন ভাবে ভেঙে চুরে ওইটাকে একেবারে পুরো তার পিতা এবং তার নিজের ছবিতে ছবিতে সয়লাভ করে এমন এ করছে যে এই জায়গায় আর কারোর স্থান নেই শুধুমাত্রই আওয়ামী লীগ শুধুমাত্রই শেখ মুজিব শুধুমাত্রই শেখ হাসিনা একদম মানে ব্যক্তিগত একটা প্রতিষ্ঠানের রূপ দিচ্ছিল বাংলাদেশ সেনাবাহিনী অথচ এই সেনাবাহিনীর একটা আন্তর্জাতিক স্বীকৃতি আছে আন্তর্জাতিক বাহিনী হিসাবে জাতিসংঘের সর্বোচ্চ সম্মান বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনীর অবস্থা যদি এই হয় তাহলে সেখানে পুলিশ বিজিবি র্যাব অন্যান্য বিচার টিচার কোনো কিছু বাদ রাখছে তস্তস করে ফেলছে করে আজকে একদিকে এই করতে যে বহু মানুষ প্রতিপক্ষের মানে বিরোধী যারা আছে তাদেরকে করে একঘরে বিতাড়িত করছে আর দেশিতে থাকে মামলা মোকদ্দমায় জর্জরিত করে আজকে নিজে দেশ গিয়েছে আর এখানে যারা কিছু আছে তারা এখন তার ফল ভোগ করছে নিয়তি নিয়তি একেবারে চরম তো দর্শক আপনি ভিডিওটি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমকে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি

বারো কিলোমিটার ম্যাডাম এখানে এগারো কিলোমিটার বারো কিলোমিটার i'm going সবাইকে স্বাগত নিব। রিফ্লেক্ট তুমি জিজ্ঞাসা করো। হ্যাঁ ভাই। মুক্ত আমি না। ছুটি, কই? Yes, boy. Yes, boy. Алло, boy. Yes, boy. Ничего. Алло, boy. Ничего.

তো দর্শক আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কথা মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ কমিটি শেষ করে আপনার কাছে আনোধ করছি আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চলে অবশ্যই চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে দশেষ কিসে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ